আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে মেহনুভাকে সিঁড়ি থেকে ওঠার থেকে ব্লগটা শুরু করলাম আজকে। তো কিছু খাবার অর্ডার করছিলাম বাইরে থেকে, যেহেতু একটু ব্যস্ত থাকবো সে কারণে একটু দুপুরের দুপুরে টুকটাক খাবার একটু খেয়ে ভাবলাম অনেকগুলো কাজ আছে সে কাজগুলো করি। তো এই খাবার দুই প্যাকেট অর্ডার করছিলাম। তো মেহনুবাকে এখন নিচে পার্সেল আনতে পাঠাই, যেহেতু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, সব হুকুম করার মানে হুকুম করলে শুনে আর কি। তো চারটে চারতলা থেকে নিচে আমি বারান্দা থেকে দেখতেছিলাম, ও বাইরে থেকে নিয়ে আসতেছিল। দেখতে দেখতে মেয়েটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে চিকেন মনে হয়, নিচে রাইস আছে, উপরে চিজ আর চিকেন, সবজি টবজি মানে ভেজিটেবলস আছে কিছু, যাই হোক। আর এটা হচ্ছে চিকেন, দুইটা পিচে টাইপের। আমার মেয়ের তো বাইরের খাবার ভীষণ পছন্দ, তো মাঝে মধ্যে চেষ্টা করি ওরা একটু বাইরের খাবার দেওয়ার মাঝে মধ্যে, যেহেতু এই বয়সটা চলে গেলে সাংসারিক হয়ে গেলে আর কোনো কিছুরই চাহিদা থাকবে না, সব মেয়েদের একই অবস্থা। তো যখন যেটা চাই তখন সেটা দেওয়ার চেষ্টা করি। তো খাবার দুটো এত মজা ছিল, পেট ভরে দুইজনে খাইছি, দুইজনে না ওর বাবাও ছিল, ওর বাবাও খাইছে। তো ও তো বিফটা ও তো একটা পছন্দ করে না, তো ওর জন্যই চিকেনটা করছে, আর আমাদের দুইজনের জন্য বিফটা করছি। চিকেন খুব পছন্দ করে, কিংবা তার ভিতরে ওই যে সসেস দেওয়া আছে এটাও পছন্দ, কিন্তু ক্যাপসিকাম পেঁয়াজ এইগুলো আবার খাবে না, মানে তার সবজি একেবারে অপছন্দ, সবজি একেবারেই পছন্দ করে না। সে বলতেছে আম্মু খাবারটা তো ভীষণ মজা, তো গরম অনেক গরম ছিল, তো ভীষণ মজা। আর সসেস তো মানে এত পছন্দ করে না, মানে এইসব খাবার তার ভালো লাগে। চিকেনটা খেয়ে বলতেছে আমি একটু বিফটা খেয়ে দেখি। তো ওর ছোটো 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 এরকম এই মুহূর্তগুলো আমার বেশ ভালো লাগে। তো আমি আর মেহনুবার বাবা একটু ট্রাই করলাম, বিফটা থেকেই ট্রাই করলাম প্রথমে। সবগুলোতেই মজা ছিল খাবারগুলো, পেটও ভরবে মনও ভরবে আর কি। খাবার দাবার খেয়ে কাজে লেগে গেলাম, যেহেতু বললাম না অনেক কাজ, এই যে কাজ, বাসায় কিছুদিন পরে মেহমান আসবে, তো তাদের জন্য অনেক বাজার করছে, একবারেই বাজার করে নিছি। যেহেতু ছুটির দিন ছিল, যে আজকেই বাজার করার মানে মোক্ষম দিন, কারণ অন্য দিনে হলে বাজার করলে বাজার করে রান্নাবাড়া করা অনেক কষ্ট। মেহনুবার স্কুল থাকে, তো রুই মাছ চিংড়ি মাছ আমি প্রত্যেকটা জিনিস ধুয়ে কেটে পরিষ্কার করে, রুই মাছটা কেটে নিয়ে আসে বাজার থেকে, কিন্তু মুরগি বলেন চিংড়ি মাছ এগুলো আমি বাসাতেই করি। প্রত্যেকটা ধুয়ে আমি এরকম বক্সে বক্সে পানি ঝরাই রেখে দিই, যাতে আমি যখন রান্না করব বের করে তো একবার ধুয়ে রান্না করি। আর এই মুরগি দুইটাও ধুয়ে দুইটাতে আলাদা করে বক্সে ভরে রেখে দিব।
এরকম করে রাখলে যেন মানে খুবই সুবিধা হয়। আর ব্রয়লারটাও আমার মেয়ের টিফিনের জন্য দিব, চিকেন ফ্রাই করব, সব কিছু আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, যাতে আমি যখন যেটা প্রয়োজন তখন সেটা বের করে করতে পারি। এরকমভাবেই রেখে দিই কাজটাকে সহজ করে। তো যেহেতু বললাম না চিকেন ফ্রাই, তো চিকেন ফ্রাই করতে হবে দিন ম্যারিনেট করে রেখে বিকেলবেলায় সন্ধ্যা সন্ধ্যার সময় কিছু চিকেন ভেজে দিলাম, একদম মশমশা করে ভেজে দিছি, কালো কালো করে, মানে হাড় শুদ্ধ মানে মশমশা হয়ে গেছে, ভীষণ মজা হয়েছে। তো চিকেন ফ্রাই খেতে আমরা সবাই পছন্দ করি মনে হয় না, একদম ভাজা ভাজা করে ফেলছি, কারণ একটু কম ভাজলে কেমন যেন একটু গন্ধ লাগে, তো সে কারণে একটু একদম মচমচা করছি, পুরো হাড় সহ মানে চাবাই খাওয়া যাচ্ছিলো আর কি। আবার মানে কিছু তুলে আবার দিছি। সন্ধ্যার নাস্তা, আমার সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার নাস্তা করে বেরোবো একটু।
কেমন হয়েছে চিকেন ফ্রাই?
অনেক মজা।
অনেক মজা, পড়তে পড়তে চলে আসছে না?
বেশি।
একদম জুসি জুসি হয়েছে না? মজা। তুমি রুমের ভিতরে সাইকেল চালাও কেন আম্মু? কি
কেন আমি বাইরে যেতে পারি না?
তাই? সে কারণে তোমাকে রুমে সাইকেল চালাইতে হবে?
হুম। This is not.
ও শোনো শোনো শোনো, কিছু কথা বলে যাও।
হুম, বলো।
সাইকেল চালাইছো তো তোমার গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে?
গ্রাম।
কেন? মাথায় টুপি পড়ে গেল গ্রাম বলতে যে। আচ্ছা বলো, কেন ভালো লাগে?
কেন আমি শহরে সাইকেল নিচে চালাতে পারি না, আমি গ্রামে যে রাস্তায় সাইকেল চালাতে পারবো তার জন্য।
তার জন্য?
হুম।
শুধু তার জন্য গ্রাম ভালো লাগে?
কেন গ্রামে অনেক গাছপালাও থাকে, আমার খুব ভালো লাগে।
তাই?
হুম।
তাই তো শহরে গাছপালা নাই?
না।
আছে বাবা, একটু কম। তোমার মূলত হচ্ছে তোমার গ্রাম ভালো লাগে না?
হুম।
দৌড়াদৌড়ি করতে পারো, এই কারণে ভালো লাগে, খেলতে পারো তাই।
হুম, খেলতে পারি। This is
এই যে তোমাকে একবারের জন্য গ্রামে পাঠাই দিব।
yes.
আমি আর বাবা কিন্তু যাব না।
তোমাকে টেনে আমি নিয়ে যাবো সাইকেল করে।
না তো বাবার তো চাকরি আছে।
তোমার তো চাকরি নেই,
হ্যাঁ, আমি এই যে রান্না বাড়া করে দেওয়ার চাকরি আমার, পড়বো না।
এটাই তোমার চাকরি। না, আমি শহরে স্কুল করবো।
হ্যাঁ, এটাই মূলত শহরে মানে সব তো সুবিধা বুঝতে গেলে হবে না, তাই না? আচ্ছা, তুমি সাইকেল চালাও।
সন্ধ্যা নাস্তা করে মেহনুবার সাথে একটু আড্ডা দিয়ে গল্প করে তারপরে এখন বাজে রাত দশটা কি এগারোটার সময়, খুব সুন্দর চাঁদ। তো ওর বাবাকে বললাম চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, মানে ওর পড়ালেখা শেষ, নাস্তা করে পড়ালেখা করে ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি, ভালো লাগবে। সুন্দর চাঁদ উঠছে, আর আশেপাশে বাসার আশেপাশে একটু ভাবলাম একটু বাইকে ঘুরতে ভালো লাগে আমাদের, মানে যখন একটু বোরিং লাগে তখন আমরা একটু বেরোই পড়ি। ঘুরতে ঘুরতে চলে গেলাম হচ্ছে খুলনার সাত নম্বর ঘাটে। এখানেই আসি আমরা মাঝে মধ্যে, এখানেই আসি, খুব ভালো লাগে নদী বসে থাকতে, চারিদিকে দেখতে খুব ভীষণ মানে ভীষণ ভালো লাগে। আপনি একটু মন খারাপ হলে নদীর ধারে যেয়ে বসলে মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়, তাই না? আমার তো সেটা হয়।
চারিদিকে অনেক মানুষ, যেহেতু রাতটা অনেক হয়ে গেছে অত একটা মানুষজন নেই, খুব ভালো লাগছে। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।